This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
হাইকোর্টের নির্দেশে মাঝেরহাটে TMC party অফিসে ভাঙতে গিয়ে বাধা, JCB নিয়ে ভাঙতে গেলে পুলিশকে বাধা দেওয়ার অভিযোগ। PWD-র জমি দখল করে পার্টি অফিস তৈরির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। পুলিশকে পার্টি অফিস ভাঙতে বাধা তৃণমূল কংগ্রেস নেতাদের।
কোথায় জোর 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 জবরদস্তি? আমরা কি করছি? আমরা নিজে নিয়ে যাচ্ছি বা নিজে নিজের স্বার্থের জন্য আমরা করছি? আমরা সোশ্যাল ওয়ার্কের জন্য, আমরা সমাজের জন্য করছি, আমরা ছোট ছোট বাচ্চাদের জন্য করছি, যারা শিক্ষা পায় না, খাবার পায় না। আপনারা তো ঘরে করোনা টাইমে 2020 আর 2021-এ করোনা টাইমে আপনারা ঘরে বসেছিলেন, উকিল সাহেব ঘরে বসেছিলেন, কিন্তু আমরা, আমাদের ছেলে, আমাদের ক্লাবের ছেলে, আমাদের ক্লাবের সাথে এনজিওর সাথে মিলেমিশে ওদের খাবার দিয়েছে, সবসময় স্যানিটাইজ করিয়েছে।
কি জাজ সাহেব এসে বলছে পোর্টের জায়গা, মানছি পোর্টের জায়গা। আপনি পোর্টের জায়গা এক মাস আগে BJP Party Office বানিয়েছে, এক মাস আছে, বেশি দিন না, এক মাস আগে BJP Party Office বানিয়েছে। ওইটা কি পোর্টের জায়গা নেই? ওইটা পোর্টের জায়গা, ওইটা গিয়ে ভাঙুন না।
কলকাতা হাইকোর্টের নির্দেশে সোমবার সকালে মাঝেরহাট স্টেশনের ঠিক বিপরীতে ফুটপাত দখলমুক্ত করতে এসেছিল কলকাতা পোর্ট ট্রাস্ট। সঙ্গে কলকাতা পোর্ট ট্রাস্টের পুলিশ এবং কলকাতা পুলিশের অফিসাররাও ছিল অ্যাসিস্ট করার জন্য। তার কারণ কলকাতা হাইকোর্টের স্পষ্ট নির্দেশ ছিল যে এই ফুটপাত দখলমুক্ত করতে পুলিশ সাহায্য করতে হবে। কিন্তু সকালে যখন আর্থ মুভার মেশিন দিয়ে কিছু ফুটপাতের কিছু অংশ ভাঙা শুরু হয়, তখন স্থানীয়রা প্রতিবাদ করেন। তাদের দাবি যে তাদেরকে এভাবে কোনো নোটিশ ছাড়া, বিনা নোটিশে সরিয়ে দেওয়া যাবে না, তাদেরকে পর্যাপ্ত ক্ষতিপূরণ দিয়ে পর্যাপ্ত জায়গা বা বাসস্থানের জায়গা করে দিতে হবে। একদিকে স্থানীয় বাসিন্দারা তাদের ক্ষতিপূরণের দাবিতে অনড়, তার পাশাপাশি কলকাতা পোর্ট ট্রাস্ট তারাও কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশ মানতে একেবারে বদ্ধপরিকর। তাদের বক্তব্য, যদি পুলিশের সহযোগিতা শেষমেশ না পাওয়া যায় তাহলে শেষ পর্যন্ত তারা কিন্তু পরবর্তীতে আবার হাইকোর্টে যাবেন এবং হাইকোর্টে গিয়ে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করবেন। এরই মধ্যে যেটা পোর্ট ট্রাস্ট সূত্রে অভিযোগ করা হচ্ছে যে ফুটপাত যে জায়গাটা দখল করে রাখা হয়েছে সেখানে একটি পাকা ঘর করা হয়েছে এবং সেখানে আগে তৃণমূলের পার্টি অফিস ছিল, সেটাও তারা অভিযোগ করছেন। পরবর্তীতে কলকাতা হাইকোর্টের আদেশ আসার সঙ্গে সঙ্গে সেটিকে একটি ক্লাবে পরিণত করা হয়েছে, সেটাও কিন্তু অভিযোগ করা হচ্ছে এই কলকাতা পোর্ট ট্রাস্টের তরফে। ফলে শেষমেশ যদি কলকাতা হাইকোর্টের আদেশ অর্থাৎ এই দখলমুক্ত করতে তারা না পায়, তাহলে আবার তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবে এবং সেখানে গিয়ে তারা সরাসরি পুলিশের বিরুদ্ধে অভিযোগ করবে। ক্যামেরা পিকুর সঙ্গে সুজয়, TV9 Bangla, Kolkata.
এই বিষয় নিয়ে সরকারি আইনজীবী তিনি কি বলছেন আপনাদের শোনাবো একবার।
আমরা কি নিজে থেকে এসে গেছি? আমরা কি নিজে থেকে এসেছি? কোর্টের অর্ডার হয়েছে তারপরে এসেছি। ইভেন আজকে সকালবেলা পুলিশ গেছিল কোর্টে অর্ডার চেঞ্জ করার জন্য, পুলিশ কোর্ট তাড়িয়ে দিয়েছে, বলেছে আগে আগে কাজ করো, তারপরে কিছু হলে তখন আসতে। এখন এখানে এসে এখন যদি পুলিশ অ্যাসিস্ট্যান্স না করে তাহলে তো কিছু করার নেই, তাহলে আমাদেরকে কোর্টে গিয়ে বলতে হবে এইভাবে উল্টো পাল্টা যে কি কি হচ্ছে এখানে, যে কোনো পুলিশ অ্যাসিস্ট্যান্স হচ্ছে না।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.